সরিষা ফুল গাছ আমরা সকলেই জেনে থাকি মাঠে চাষ করা হয়, খেতে চাষ করা হয়। তো দেখো অনেকে কিন্তু শখ করেও কিন্তু ছাদে লাগায়। আর আমার কাকু দেখো প্রতিটা সর্ষে ফুল দেখো কি সুন্দর হয়েছে, ছাদে লাগিয়েছে। হ্যালো এভরিওয়ান, তোমাদের কাছে আমি আজকে নতুন একটা ছোট্ট একটা Mini blog শেয়ার করছি। এটা হচ্ছে আমার বাপার বাড়ির মানে প্রাকৃতিক দৃশ্য। এখানে দেখো একটা ছোট্ট একটা পুকুর আছে, এটা হচ্ছে ওদেরই পুকুর, আর পাশেই আছে কুল গাছ। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এটা এখানে কিন্তু অনেক মাছ মানে আছে, চাষ করা হয়। আর পুকুরটা কিন্তু দুই বছর মানে আমার বাবার বাড়ি আর পাশের বাড়ি একটা কাকা দাদা আছে, ওদেরও দুই বছর পায়। এরই পাশে আছে আখ গাছ, আর এই আখ গাছগুলোও কিন্তু একদম শখ করে লাগানো হয়েছে। এখানেও আছে তিন চারটে আখ গাছ আছে। তো পাশে আছে দেখো লেবু গাছ। তো ওই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে হচ্ছে গন্ধরাজ লেবু। আরও আছে তিন চারটে লেবু গাছ, ওগুলো হয়তো হয়েছে আর কিছু কিছু হয়নি। আর এখানে আছে দেখো ছোট্ট একটা পেয়ারা গাছ, সবে হচ্ছে। পেয়ারা গাছের মাথাটা অবশ্য কাটা হয়েছিল। এরই পাশে আছে ছোট ছোট দেখো মিনি জবা। তো তোমাদেরকে আমি আরো সামনে থেকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে মিনি জবাটা, আর কি সুন্দর কালার। এরই পাশে যে পুকুরটা আছে, পুকুরের পাশে যে এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বহু বছরের লেবু গাছ। এটা হচ্ছে বাতাবি লেবু গাছ। এই লেবু গাছে কিন্তু একটা সময় খুব সুন্দর মানে ফল দিত, এখন অবশ্য মরে গেছে গাছটা। আর পাশেই আছে কাঁঠাল গাছ। আর ওই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাড়ি, মানে বাবার বাড়ি। আর ওই পাশে আছে কাকুর বাড়ি। যে এই যে নেট দেওয়া দেখতে পাচ্ছ চারিদিকে, এখানে হচ্ছে লঙ্কা চাষ করা হয়েছে, মানে বোনা হয়েছে। আর এরই পাশে আছে দেখো তুলসী মঞ্চ। তুলসী মঞ্চটা অবশ্য পাশে ছিল, এটাকে উঠিয়ে নিয়ে এইখানটায় রাখা হয়েছে। আর ওই যে পাশে দেখতে পাচ্ছ একটা জমি, এখানে কিন্তু আমরা আগে ছোটবেলায় রোদে বসে শীতকালে ভাত খেতাম। আর এই যে পাশে যে আম গাছটা দেখতে পাচ্ছ, এই যে এই যে দুখানা শাড়ি দেখো ছেঁড়া আছে, এইখানটায় কিন্তু আমরা আগে দোলনা চড়তাম। এরই পাশে দেখতে পাচ্ছ একটা ছোট্ট রান্নাঘর। তো এখানে আমার কাকিমা রান্না করে মাঝে মধ্যে কাঠের জালে। আর এই যে দেখতে পাচ্ছ এইখানে হচ্ছে একটা নারকেল গাছ, তো একটা নারকেলও হয়েছে, মানে বেশি বড় না নারকেল গাছটা। আর এই যে দেখতে পাচ্ছ একটা মাটির উনুন, তো মাটির উনুনটা আমার কাকিমাকে একজন বানিয়ে দিয়েছে। পাশেই আছে আর একটা বাতাবি লেবু গাছ। তো আজকের ভিডিওটা এখানে স্টপ করলাম। তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।